এই আজকে আজকে আরো অনেকবার করব।
এই সত্যি মজা পাইছি তো, এখন আরো মজা লাগবে, বুঝো না, আমার সেই ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই।
কে?
রূপা আমি।
হ্যাঁ
ও স্বামী, তুমি আইছো?
হ, দরজা খুলো।
আচ্ছা একটু দাঁড়াও, আমি আইতেছি।
এই তুমি না কইছো এক সপ্তাহ পর আইবো?
আমি তো জানি না ও যাইসে বলবো, এখন তোমার কই লুকাই।
কি হলো?
আরে আমি আইতাছি একটু।
কি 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 বিপদে ফালাইলাম আমারে, কই যাবো?
আরে একটা দরজা খুলতে এতক্ষণ লাগে?
আরে আমি আইতাছি আইতাছি একটু, আমি ঘুমায় গেছিলাম তো, শরীর আওলা জাওলা আজকে।
তুমি দাঁড়াও, আমি তোমার পিছন পিছন যাই।
আচ্ছা আসো।
কি হলো?
এই আমি আসছি, দাঁড়াও।
চালু করো।
আরে খুলতেছি তো, সারপ্রাইজ।
কি ব্যাপারে? হ্যাঁ, কি ব্যাপার? আমি তো বুঝতেও পারি নাই যে আমার পিচ্ছি বউটা আমাকে সারপ্রাইজ দেবে।
সত্যি আসো, বেডে চলো এখন, বেডে চলো এখনই তো।
হ্যাঁ, এখনই? আরে দাঁড়াও, একটু ফ্রেশ হয়ে নেই তারপর বলো।
শোনো, বুঝতেই তো পারতেছো আজকে কত হট লাগতেছে আমারে, তাই না?
তাই তো আমি আরো ভাবলাম যেহেতু তাড়াতাড়ি আইছি বউটাকে একটু আদর সোহাগ ভালোবাসা দেবো, কিন্তু ওমা, বউ দেখি আমার উল্টা আদর সোহাগ নেওয়ার জন্য একদম প্রস্তুত।
হুম আসো।
আচ্ছা, তুমি কি জানতা যে আমি আসবো?
আচ্ছা এই শোনো, খুলবো।
এইসব ঢাকলে কেন? খুলো খুলো, এখন কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে লাল ব্লাউজ পরছো না, একবারে ঝাক্কাস লাগতেছে।
ও সত্যি?
একদম সত্যি। জানো, আমি সাত দিনের জন্য গেছি না, আমার কেন জানি মনটা টিকলো না, খালি মনটা বারবার বলতেছে কখন আমি বাসায় যাব, আমার সেই বউটাকে আমি অনেক আদর দেব, ভালোবাসা দেব। তা তোমার দরজা খুলতে এত দেরি হলো কেন?
আরে বইলো না, একটু আর কি শুয়া চোখটা লাগে গেছিল। তুমি বলতেছো, আমি ভাবছি যে অন্য কেউ আসছে, এই জন্য আর কি খুলতে দেরি করলাম। পরে তো ভালোভাবে শুনে দেখি তুমি আসছো, পরে তাড়াতাড়ি গেলাম তোমারে আনতে, বুঝো না?
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বেশি কথা না বলে, যেহেতু তুমি হট হয়ে রয়েছো, তাহলে তোমাকে আমি কুল করে দিই, ঠিক আছে?
হুম
আমার বাড়ির একটা কাজের লোক আছে সৈকত, ঠিক আছে?
হুম
ও আবার তোমাকে ডিস্টার্ব করে নাই তো?
না, কোনো ডিস্টার্ব করে না।
কারণ ওর নজর তো বেশি ভালো না। আসো। ওহো শোনো, আমি তো ভুলে গিয়েছি, তোমাকে একটা আমি সারপ্রাইজ দেব।
কি? হুম সত্যি বলতেছো?
একদম সত্যি।
কি সারপ্রাইজ আনছো আমাকে একটু দাও না তাড়াতাড়ি।
তাই তোর সহ্য হচ্ছে না আসলে।
হ্যাঁ। না।
আর সারপ্রাইজটা এমন, ওই সারপ্রাইজটা দেখার পর তুমি তো আরো পাগল হয়ে যাবা।
হুম সত্যি?
আসো, সারপ্রাইজটা দেখবা না?
কোথায় যাবো এখন?
ওই সারপ্রাইজ দেখতে গেলে এত বড় সারপ্রাইজ তো ঘরের ভিতরে প্রবেশ করাতে পারিনি, গেটে রেখে এসেছি।
হুম
আসো, চলো।
কি যন্ত্রণা বললাম, এই দরজা একবার কেন বন্ধ করলো? আমি কি করি?
ওরে তো সাহেব, আমি কই যাবো? চাবি তো আমার কাছে নাই।
সারপ্রাইজ দেখবে না জানো?
তোমার এই গেটের সামনে আবার কিসের সারপ্রাইজ? তুমি কই নিয়ে যাইতেছো?
আরে অবশ্যই শোনো, তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমাকে যদি আমি সারপ্রাইজ না দিই তাহলে কাকে দেবো?
হুম।
আসো দেখো কত বড় সারপ্রাইজ। হ্যাঁ এদিকে আসো ভাইয়া। আহ, খুব পরিশ্রম হয়েছে তাই না? পরিশ্রম হওয়ারই কথা, কারণ সেই পাঁচতলা থেকে বেয়ে বেয়ে নিচতলায় এসে গেট খুলতে পারছো না, যেতে পারছো না। আর ওই জায়গাতে আমার রুমটা ছিল এসি, আর এই জায়গাতে অনেক গরম তাই না? খুব কষ্ট হয়েছে ভাইয়া না? দেখো সারপ্রাইজ তোমার পছন্দ হয়েছে না? অনেক বড় সারপ্রাইজ, এইরকম সারপ্রাইজ তো তুমি জীবনে পাওনি। কি?
ভাই একটু খুলে দেন না।
হ্যাঁ বাইরে যাবেন? আহারে ভাই যাবেন তো। শোনেন, আপনি এসেছেন, আমি নেই। এই যে ফুল, ফুলের মধু খাবেন, একটু সুন্দর করে আরাম আয়েশ করে আমার বিছানায় ঘুমাবেন, আমার বউকে নিয়ে ভালোবাসা প্রেম নিবেদন করবেন। এখন তাহলে ঘুরে ঘুরে যাচ্ছেন কেন? একটু ওয়েট করেন। এদিকে আসো তো, দেখি দুজনে কেমন মানিয়েছে। না মোটামুটি একদম পারফেক্ট। হ্যাঁ বউ,
এগুলো আপনি কি কইতেছেন? আপনার বউ আমার সামনে লাগাইতেছেন।
ওগো স্বামী, ওইটা তো আমার কিছু লাগে না, ও তো আমার বাসার মধ্যে আসছিল কিসের জন্য জানো? ময়লা নিতে।
আহা খুব খুব সুন্দর কথা বলছো। ময়লা, ময়লা আলা দেখে বোঝা যাচ্ছে সে ময়লা।
হো আরে ময়লা আবার ও তো প্যান্ট পরে শার্ট পরে, বুঝো না কেন, ওরা তো এখন স্মার্ট হয়ে গেছে।
সু অনেক সু অনেকক্ষণ ধরে কইছস, আমি শুনছি। এখন আমি যা কই তুই মন দিয়ে শোন। তখন তোরে বললাম না আমার কাজের বাড়ির লোক সৈকত, ওর ব্যবহার খারাপ, কিন্তু ওর ব্যবহার খারাপ না, ও আমার চোখ খুললা দিছে।
হুম।
ওই আমারে বলছিল যখন আপনি বাড়িতে না থাকেন একটা পোলাই বাড়িতে আসে। আমি বিশ্বাস করি নাই, ওরে কইছে যদি মিথ্যে হয় তোরে লাইতে লাইতে বাড়ি থেকে বাইর করে দেবো। এই জন্য তো ও আমারে ফোন দেয়া তাড়াতাড়ি আইতে কইছে। সাত দিন, সাত দিন যায় নাই, দুই দিন আইয়া বললাম কি লেগা এসব ধরার লেগা। আর আমি ভালো করেই জানি যে ওই ঘরে ঘরেই আছে, এই জন্য দরজা তালা মারিয়ে দিছি। এবার বুঝতে পারছো কি তোমার ময়লা আলা না তোমার নাগর?
ভাই আমার ভুল হয়েছে ভাই, একটু খুলে দেন না।
শোনো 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 শোনো, ওরা মাফ করে দাও, আর এরকম ভুল আমি করবো না, প্লিজ আমার মাফ করে দাও।
আহ এত সুন্দর করে বলে না তো ভাই। দেবো দেবো মাফ করে দেন ভাই, আপনার হাতটা দেন না, হাতটা বলছি। এই এখন মানিয়েছে ভাই, একদম পারফেক্ট। নায়ক শাকিব খান নাকি অপবিশ্বাস?
না স্বামী, তুমি এরকম করতে পারো না, তুমি আমার স্বামী।
ওই হারামির বাচ্চা, হ্যাঁ করতে পারি না কেন? করতে পারি না? দিনের পর দিন আমি পরিশ্রম করবো আর সেই টাকা দিয়ে আরাম আয়েশ করবি না, আর নাগর রুমের ভিতরে নিয়ে আসবি আর আমারে বলছ আমি করতে পারব না। শোন, এতদিন তুই যা করছিস না কোনো কিছু দেখি নাই দেখে চুপ করেছিলাম, আর আজকে দেখার পরও আমি চুপ করে থাকুন কখনো না। ওর হাত ধর, হাত ধর বলছি।
আউট আউট, ইচ্ছা মতো প্রেম করবি, যা বাইরে বাইরে, কালকের ভিতরে ডিভোর্স লেটার পাঠাই দেবো। ও তুই তো আবার তালা না খুলে যাইতে পারবি না, দাঁড়া যা। আরে যা, ময়লা জিনিস ময়লা জায়গায় মানায়।